প্রথম প্রশ্ন, পাশাপাশি দুটি ঘর, একটি গরিব ব্যক্তির, অন্য একটি ধনী ব্যক্তির। হঠাৎই যদি দুটি ঘরে একসাথে আগুন লাগে তাহলে আপনি প্রথমে কি করবেন? আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। উত্তর, ফায়ার সার্ভিসে কল করবেন। দ্বিতীয় প্রশ্ন, ধরুন খোলা মাঠে আপনাকে একটি ব্যাট ও একটি টেনিস বল দেওয়া হলো। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হলো বলটিকে বেশ দূরে মারতে হবে, কিন্তু যেন বলটি আপনার কাছেই ফিরে আসে। এক্ষেত্রে আপনি কি করবেন? আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। উত্তর, বলটি ঠিক উপরের দিকে মারলেই আবার আপনার কাছেই ফিরে আসবে। তৃতীয় প্রশ্ন, এই ছবিটি মনোযোগ সহকারে দেখে বলুন এখানে মোট কতটি ত্রিভুজ আছে? আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। উত্তর তেরোটি। চতুর্থ প্রশ্ন, পুলিশের কাছে খবর এসেছে সামনের চারটি ঘরের মধ্যে একটি ঘরে চুরি হচ্ছে। পুলিশ আসতে আসতে আপনি বলতে পারবেন কোন ঘরে চুরি হচ্ছে? আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন।
উত্তর, গাড়ির দিকে তাকান। এই গাড়িটি রাস্তার দিকে ফেরানো এবং ভেতরে লাইট জ্বলছে, অর্থাৎ চোর চুরি করে মালামাল নিয়ে ডি বাড়ি থেকে গাড়িতে করে পালাবে, তাই গাড়িটি রেডি আছে। পঞ্চম প্রশ্ন, এমন কখন ঘটে যখন আপনি চোখে দেখছেন দুই অথচ বলছেন দশ? আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। আপনি চাইলে এ সময়ের ভিতর উত্তর কমেন্ট করতে পারেন। উত্তর, এটা কাটার ঘড়ি দেখার সময় বলেন, যেমন দুইয়ের উপর মিনিটের কাঁটা থাকলে বলেন চারটা দশ বেজেছে, মানে দশ মিনিট বোঝাতে দুইয়ের উপর কাঁটা থাকে।